Hello friends, welcome back to my channel Delicious Recipe Corner সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম dhaba style egg tadka recipe. বাড়িতে খুব সহজেই egg tarka recipe কিভাবে তৈরি করা যায় চলুন সেটা দেখে নেওয়া যাক। আমি এখানে মিক্স tadka ডাল নিয়ে নিয়েছি। এই ডালগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্যানে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডাল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা অ্যাড করার পর একবার নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 20 থেকে 25 মিনিট মতন ডালটাকে সেদ্ধ করে নেব। 25 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। ঢাকা খুলে ডালটাকে একবার চেক করে নেবেন। যদি দেখেন পারফেক্টলি কুক হয়ে গেছে তাহলে এই পর্যায়ে ডালটাকে নামিয়ে রাখতে হবে। এবার ডিম tadka বানানোর জন্য একটা প্যান গরম করে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে 15-20 সেকেন্ড মতন হালকা ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি আর 1 চামচ আদা কুচি। মিডিয়াম ফ্লেমে আদা আর রসুনটাকে সামান্য ফ্রাই করে নিচ্ছি। আদা আর রসুন কুচিটা বেশ গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকেও নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর ঝালের জন্য দিয়ে দেব সামান্য কাঁচা লঙ্কা কুচি। এবারে সমস্ত কিছুকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফ্রাই করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, ওই 1 থেকে 2 মিনিট মতন ভেজে নিলেই হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প বিট লবণ, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলাটাকে লো ফ্লেমে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষাতে আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে নিচ্ছি, এতে করে মশলাটা আর পুড়ে যাবে না।
সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ক্রাশ করা কাসুরি মেথি। এই কাসুরি মেথি কিন্তু দিতেই হবে, না হলে দোকানের মতন টেস্ট আসবে না। এবারে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি দুটো ডিম। ডিমটাকে নেড়ে চেড়ে মশলার সাথে কিছুক্ষণ ফ্রাই করে নেব। ডিমটা বেশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার যে ডালটা বয়েল করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। সমস্ত মশলার সঙ্গে ডালটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতন জল। দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ উষ্ণ গরম জল। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতন কুক করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে এবারে এর মধ্যে দিয়ে দেব এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে একবার সমস্ত কিছুকে মিক্স করে নিলাম। এবারে ওপর থেকে একটা স্পেশাল tadka দিয়ে দেব। তার জন্য একটা পাত্রে 2 চামচ পরিমাণ ঘি গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন কুচি, সামান্য পরিমাণ কাসুরি মেথি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 5 থেকে 10 সেকেন্ড মতন ফ্রাই করে নিয়ে এবার আমাদের বানানো ডালের ওপর দিয়ে দেব। এর ফলে আমাদের বাড়িতে তৈরি করা ডিম তড়কাটাতেও দোকানের মতন টেস্ট চলে আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল dhaba style egg tadka. এবারে ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এরপর নামিয়ে রুটির সঙ্গে সার্ভ করে নেব গরম গরম egg tarka.
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।